২রা মার্চ মঙ্গলবার। আমাদের ফার্মের পাশে যে জঙ্গল বাড়ি আছে, এটা সাধারণত গ্রামের বাড়িতে যেরকম প্রচুর গাছপালা থাকে ওই রকমই একটা বাড়ি। এই বাড়িতে আমাদের চুচু থাকে, আর থাকে চুচুর বন্ধু নাহিদুল। আমরা নাহিদুলের মুসলমানি, তো বাসায় শুয়ে আছে, এখন নাহিদুলকে দেখতে যাব, চুচুর বন্ধু নাহিদুল। এটা হলো আমাদের চুচু। চুচু 2 দিন আগেও অপরাধ করছে, এই বাঁধা অবস্থায় ও একটা মুরগির বাচ্চা খেয়ে ফেলছে। ও হ্যাঁ চুচু, তোর খবর কি? চুচু, ওর চুচুকে দিনে ছাড়া হয় না। চুচু খুবই হিংসাত্মক। ও মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, জুতা, কাপড় এগুলো কিছুই রাখা যায় না। এখন দেখি চুচুর বন্ধু নাহিদুল কই।
নাহিদুল, নাহেদ কার কি? এই আমাদের নাহেদ। না, তোর মুসলমান হয়েছে?
না।
হ্যাঁ, মুসলমান হয়েছে কবে?
না। হয়।
হ্যাঁ, পরশু দিন।
হয়।
এখন সুস্থ?
হয়।
আচ্ছা ঠিক আছে।
কি করো আবার? কি লাগে শাক?
না, চুচুর বন্ধু নাহিদ।
না দিলে সুসুর বন্ধু
নাহিদ হচ্ছে মশারির ভিতরে নাকি? নাহিদ, নাহিদ পক্ষী কই?
যাও না।
হ্যাঁ, পক্ষী কাটিয়ে লেছে।
কামিলে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে।